গঙ্গার ভাঙন রুখতে কোনো পদক্ষেপ করেনি কেন্দ্রীয় সরকার, এটা কেন্দ্রের দেখার বিষয়। কিন্তু বিগত 10 বছর ধরে এক পয়সাও খরচ করা হয়নি গঙ্গার ভাঙন রোধে। রাজ্যের তরফে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ নতুন কিছু নয়। উত্তরবঙ্গে একটানা বৃষ্টির জেরে সময়ের সঙ্গে সঙ্গে জটিল হচ্ছে পরিস্থিতি। এই সমস্যার দায় কেন্দ্রের কাঁধেই চাপালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সাফ কথা, 10 থেকে 12 বছর ধরে গঙ্গার ভাঙনের সমস্যা এড়িয়ে গেছে কেন্দ্র। পাশাপাশি ফারাক্কার ড্রেজিংও করেনি। মমতা বলেন, তিনি যখন সাংসদ ছিলেন তখন 700 কোটি টাকার প্যাকেজ তৈরি হয়েছিল, আজ পর্যন্ত সেই টাকা দেয়নি কেন্দ্রীয় সরকার, এমনই অভিযোগ তার।
গঙ্গার ভাঙন এটা কেন্দ্রীয় সরকারের দেখার কথা। আজকে দীর্ঘ 12 বছর ধরে, 10 বছর ধরে ওরা দেখছে না, এক পয়সা খরচও করেনি গঙ্গার ভাঙনের জন্য। ভাঙন যেটা হচ্ছে ইরোশন, সেই ভাঙনে অনেক বাড়ি তলিয়ে গেছে গঙ্গার ভাঙনে, সেই বাড়িগুলোকে তৈরি করে দেওয়া হবে। এলাকার উন্নয়নের জন্য একটা 700 কোটি টাকার প্যাকেজ তখন তৈরি হয়েছে। কারণ আমি তখন এমপি ছিলাম, আমি ঘটনাটা জানতাম, কিন্তু আজ পর্যন্ত সে টাকা দেয়নি।
ডিভিসি যখন খুশি জল ছেড়ে দেয়, ফলে প্লাবিত হয় বিস্তীর্ণ এলাকা। মুখ্যমন্ত্রী বলেন, ডিভিসি কতটা জল ছাড়বে আমাকে প্রতিদিন রিপোর্ট দিতে হবে, তথ্য নিয়ে আলোচনা করে অ্যালাউ করা হবে।
হঠাৎ করে জল ছেড়ে দেয়, ফলে দুর্গাপুর থেকে শুরু করে বীরভূম অনেকটাই ভাসে, বর্ধমানের কিছুটা, এটা মাথায় রাখতে হবে। সুতরাং ডিভিসি জল কতটা ছাড়বে, কি ছাড়বে, এটা আমাকে প্রতিদিন রিপোর্ট দিতে হবে এবং ইনফরমেশন দিয়ে কনসাল্ট করে তবেই আমরা অ্যালাউ করব। জলগুলো ওপর থেকে আসছে আর আমাদের সেটাকে হজম করতে হচ্ছে। প্রতি বছর কোটি কোটি টাকা খরচা করেও আমরা এর থেকে রেহাই পাচ্ছি না। রাস্তায় ধস নেমেছে, অনেক জায়গায় ভেঙে গেছে নদীর পাড়, তাই নজর রাখতে হবে। রাস্তা ভেঙে যাওয়া বিশেষ করে ওগুলো ন্যাশনাল হাইওয়ে সেন্ট্রাল গভর্নমেন্টকে জানাতে হবে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়ার জন্য। এবং নর্থ বেঙ্গল, সিকিম, বিশেষ করে পাহাড়ি এলাকাগুলো আর্মিরা যাতায়াত করে, সুতরাং এটা আর্মিদের দায়িত্ব টু রেস্টোর the situation ধস নামলে।
বাংলাদেশের সঙ্গে ফারাক্কা নিয়ে চুক্তি হওয়ায় ইস্যুতে মমতার অভিযোগ, চুক্তি নবীকরণ করা হয়েছে অথচ তাদের সঙ্গে কথা বলা হয়নি। এদিন সাংবাদিক বৈঠকে আয়েত্রী নদীর ওপর বাঁধ তৈরির সময় রাজ্যকে জানানো হয়নি বলেও উষ্মা প্রকাশ করেন মমতা।
ফরাক্কাও ড্রেজিং করেনি। বাংলাদেশের সাথে যখন আমাদের চুক্তি হয়েছিল তখন কথা ছিল যে বাংলাদেশের যে জলটা যাচ্ছে সেটাকে রিভাইভ করবার জন্য, যাতে আমাদের এখানে প্রবলেম না হয়, ড্রেজিং করা হবে। উপরন্তু আমাদের না জানিয়ে আবার বলছে আবার ফরাক্কা চুক্তি রিনিউ করবে এবং বিহারও ভেসে যায়। ফরাক্কা যে ড্রেজিং করে না, শুধু বাংলার একটা ক্ষতি হয় তা না, বিহারটাও কিন্তু ভেসে যায়। আমরা কিন্তু যখন এগ্রিমেন্ট বা কথা যেটা হলো আলোচনা বাংলাদেশ এবং ইন্ডিয়ার প্রধানমন্ত্রীর সাথে, আমাদের কাউকে জানানো হলো না।
সিকিম সহ উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্য বর্তমানে বন্যার কবলে। রাস্তাঘাট, ঘরবাড়ি, হোটেল সবকিছুই ক্ষতিগ্রস্ত হয়েছে। বহু এলাকায় স্থানীয় মানুষদের মতো আটকে রয়েছে পর্যটকরাও। উত্তরবঙ্গেও এমন পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, আপাতত যা রিপোর্ট তাতে একাধিক জেলায় বন্যা হতে পারে, তার জন্য ইতিমধ্যে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
উত্তরবঙ্গে যেটা আমি দেখছি, আমি যে ডিপার্টমেন্টগুলো থেকে অলরেডি রিপোর্ট পেয়েছি, জেলাগুলো থেকেও, ডিএম এর কাছে, এসপির কাছ থেকেও, তাতে আমি দেখেছি বন্যার একটা আশঙ্কা আছে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে। ইরিগেশন ডিপার্টমেন্ট প্রতিবারই সবাইকে নিয়ে একটা 24x7, মানে আপ টু অক্টোবর, পুরো এন্ড অফ অক্টোবর আমরা একটা কিন্তু মনিটরিং সিস্টেম চালু করি। এবারেও সেটা চালু করতে হবে ইমিডিয়েট, যাতে হট করে কোনো প্রবলেম হলে একটা নাম্বার দিয়ে দেবে, মানুষ যোগাযোগ করতে পারে। এখন থেকে একটা কোঅর্ডিনেশন বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে করে যাতে দেখে নেওয়া কোনো রকম অসুবিধে না হচ্ছে, ডিএমরাও একটা লোকালি সার্ভে করে নেবে।
মুখ্যমন্ত্রী বন্যা নিয়ে বিশেষ ব্যবস্থার কথা জানিয়েছেন। তার স্পষ্ট নির্দেশ, সেচ দপ্তরের শিফটিং ডিউটি করা হবে, প্রয়োজনে ছুটি বাতিল হতে পারে।
শিফটিং ডিউটি করে দেওয়া হবে, 8 ঘন্টা করে সার্ভিস করবে। যারা নাইট ডিউটি করবে তারা ডে ডিউটি করবে না। 7 দিন কেউ ডে ডিউটি করলে তো 7 দিন কেউ নাইট ডিউটি। বাইরে যাওয়ার ছুটি এবং অন্যান্য ছুটি, এমনি যে ছুটিগুলো ন্যাচারাল এতে পড়ে সেগুলোর কথা আমি বলছি না। এমার্জেন্সিতে যে যদি এমার্জেন্সি লাইক সিচুয়েশন হয় তাহলে কিন্তু সব ছুটিটাই ক্যান্সেল হয়।
মুখ্যমন্ত্রীর বার্তা, উত্তরবঙ্গের মানুষের পাশে সরকার সব সময় আছে, সবাই সাবধানে থাকবেন, চিন্তা করার কোনো কারণ নেই। Bureau report, Samay Kolkata.